Have had, has had এবং had had এই কম্বিনেশনগুলো ইংরেজি বাক্যে কখন কিভাবে ব্যবহৃত হয় এই নিয়ে অনেকের ধারণা পরিষ্কার নয়। আজকের ক্লাসে এই have had, has had এবং had had এই কম্বিনেশনগুলি ইংরাজি বাক্যে ব্যবহারের নিয়ম সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেব, যাতে আর কোনো সমস্যা না থাকে। তাই সকলকে অনুরোধ যে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, যাতে এই সম্পর্কিত কোনো রকম টিপস মিস না করে যাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই দুটি সেন্টেন্স লক্ষ্য করো। একটি হচ্ছে আমার একটি কম্পিউটার আছে, আর দ্বিতীয়টি হচ্ছে তার একটি কম্পিউটার আছে। এই দুটি বাক্য কোন টেন্সে আছে না প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। আমার আছে english কি? I have. সেক্ষেত্রে আমার একটি কম্পিউটার আছে english কি হবে? I have a computer. এবং তার আছে she has বা he has. তার একটি কম্পিউটার আছে english কি হবে? She has or he has a computer. এই যে বাক্য দুটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স আছে, সেই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর অবজেক্ট। এবার যদি কোনো এক্সট্রা থাকে সেটা তারপরে বসবে। এক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন হতে পারে যে হ্যাভ বা হ্যাজ এই দুটি তো জেনারেলি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ইউজ হয়, তো এখানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কেন হ্যাভ বা হ্যাজ ব্যবহৃত হচ্ছে? এই বিষয়টির মধ্যেই আজকের টপিকের মূল সূত্র লুকিয়ে আছে। সেহেতু এই পয়েন্টটি খুব ভালো করে বুঝলেই পুরো বিষয়টা ক্লিয়ার হবে। এবার এই বাক্য দুটি আরও একবার দেখো। I have a computer, আমার একটি কম্পিউটার আছে। She has a computer বা he has a computer, তার একটি কম্পিউটার আছে। এই বাক্য দুটিতে যে হ্যাভ বা হ্যাজ ব্যবহৃত হয়েছে সেগুলো কিন্তু মেন ভার্ব, সেগুলো কিন্তু অক্সিলারি ভার্ব হিসাবে নয়। অন্যদিকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যে হ্যাভ বা হ্যাজ ব্যবহৃত হয় সেক্ষেত্রে সেই হ্যাভ বা হ্যাজ কিন্তু অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহৃত হয়, তারা কিন্তু মেন ভার্ব নয়। এই বিষয়টি মাথায় পরিষ্কার রাখতে হবে যে হ্যাভ মানে থাকা বা আছে, এই অর্থে মেন ভার্ব হিসাবে ব্যবহৃত হয়। সেই কারণে এই দুটি বাক্যে থাকা অর্থে বা আছে অর্থে হ্যাভ এবং হ্যাজ এই দুটি মেন ভার্ব হিসাবে সাবজেক্টের পরে বসেছে। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্টের পরে মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, সেই হিসাবেই আছে বা থাকা এই যে বাংলা শব্দ, এই বাংলা শব্দের ইংরেজি হ্যাভ বা হ্যাজ এটি মেন ভার্ব হিসাবে বসেছে। সেই কারণে প্রেজেন্ট পারফেক্ট টেন্স না হওয়া সত্ত্বেও হ্যাভ বা হ্যাজের ব্যবহার হয়েছে এই দুটি সেন্টেন্সে। স্ট্রাকচারটা আরেকবার দেখে নাও। আমার একটি কম্পিউটার আছে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট I প্রথমে বসেছে, তারপর মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম, এখানে মেন ভার্ব হচ্ছে আছে, তার english হচ্ছে হ্যাভ, তার প্রেজেন্ট ফর্ম have, সেহেতু I have, এবং তারপর অবজেক্ট হচ্ছে কম্পিউটার, সেখানে I have a computer হয়েছে।
এইবার এই দুটি সেন্টেন্স লক্ষ্য করো। আমার 5 বছর ধরে একটি কম্পিউটার আছে, তার 5 বছর ধরে একটি কম্পিউটার আছে। এই দুটি বাক্য এবার কোন টেন্সে আছে? একই জিনিস, আগেও বলেছি আমার কম্পিউটার আছে, এখানেও বলছি আমার কম্পিউটার আছে, শুধু এখানে একটি সময় উল্লেখ করা হয়েছে, নির্দিষ্ট সময় যে 5 বছর ধরে আছে। একই রকমভাবে তার একটি কম্পিউটার আছে বলেছিলাম, এখানে তার 5 বছর ধরে একটি কম্পিউটার আছে। সেই জন্যে এটি কিন্তু আর প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে হবে না, এক্ষেত্রে এটি হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, কারণ নির্দিষ্ট সময় উল্লেখ থাকলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স না হয়ে তখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আমার 2 বছর ধরে এই বইটি আছে, তোমার 5 বছর ধরে একটি গাড়ি আছে, তার 10 বছর ধরে একটি ব্যবসা আছে। এই ধরনের বাংলা বাক্য english করতে গেলে তখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ইউজ হয়। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি হবে না, প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, তারপরে ভার্বের থার্ড ফর্ম, তারপরে অবজেক্ট, এবং যদি এক্সট্রা তারপরে কিছু থাকে সেটা তারপরে বসবে। এখন এই যে বাংলা বাক্যটি বললাম যে আমার 5 বছর ধরে একটি কম্পিউটার আছে, এই বাংলা বাক্যটিকে ট্রান্সলেট করে দেখা যাক। এই সাবজেক্ট হচ্ছে আমার, এখানে আই, তারপর স্ট্রাকচার অনুযায়ী হ্যাভ বা হ্যাজের মধ্যে একটি বসবে, তো হ্যাভ বসালাম। এবার মেন ভার্বের থার্ড ফর্ম বসবে। তো এখানে মেন ভার্ব কোনটা? মেন ভার্ব হচ্ছে আছে। আছে english কি বলেছিলাম? আছে english হচ্ছে হ্যাভ। তার সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম কি না have, had, had. First form হচ্ছে have, second form had এবং থার্ড ফর্মও হ্যাড। তাহলে এখানে স্ট্রাকচার অনুযায়ী হ্যাভের পরে বসবে মেন ভার্ব হ্যাড, তাহলে বাক্যটি হলো I have had. এবার স্ট্রাকচার অনুযায়ী বসবে অবজেক্ট, তাহলে কি আছে আমার? কম্পিউটার আছে, তাহলে I have had a computer. এবার বাকি থাকলো 5 বছর ধরে, তো আমরা ধরে english কি ব্যবহার করি? ফর, তাহলে ফর 5 ইয়ার্স, অর্থাৎ I have had a computer for 5 years। অর্থাৎ টোটাল বাক্যটি হলো আমার 5 বছর ধরে একটি কম্পিউটার আছে, I have had a computer for 5 years। একই রকমভাবে আমার 2 বছর ধরে একটি গাড়ি আছে, I have had a car for 2 years। 2010 সাল থেকে তার একটি বাড়ি আছে, he has had a house since 2010। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে have had এবং Has Had ইংরেজি বাক্যে কখন ব্যবহৃত হয়। এবার চলো had had এর ব্যবহার শিখি। আমার একটি কম্পিউটার ছিল, এটি কোন টেন্স? এটি হচ্ছে সিম্পল পাস্ট টেন্স, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট টেন্স। সেক্ষেত্রে এই বাক্যটিকে ট্রান্সলেট করলে কি হবে? I had a computer. I had আমার ছিল, এবার I had a computer, আমার একটি কম্পিউটার ছিল।
এক্ষেত্রে হ্যাড কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারের হ্যাড নয়, এই হ্যাড আগের মতো মেন ভার্বের হ্যাড, অর্থাৎ আছে, ছিল, সেই আছে ইংরাজি হ্যাভ, তার সেকেন্ড ফর্ম হ্যাড এবং থার্ড ফর্ম হ্যাড, সেই সেকেন্ড ফর্ম হ্যাড এখানে ইউজ হয়েছে, অর্থাৎ এটি কিন্তু মেন ভার্ব। এইবার যদি বলি যে আমার 5 বছর ধরে একটি কম্পিউটার ছিল, সেক্ষেত্রে তার স্ট্রাকচার কি হবে? তখন কিন্তু আর পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার হবে না। যেহেতু একটি সময় উল্লেখ করেছি, নির্দিষ্ট সময় উল্লেখ করেছি, অতীতের কোনো একটি ঘটনা এবং নির্দিষ্ট সময় উল্লেখ আছে, সেক্ষেত্রে কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্স না হয়ে পাস্ট পারফেক্ট টেন্স হবে। এইবার পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট, হ্যাড, তারপর ভার্বের থার্ড ফর্ম এবং অবজেক্ট, তারপর যদি কিছু এক্সট্রা থাকে সেটা শেষে ব্যবহৃত হবে। এবার বাক্যটি দেখো যে আমার 5 বছর ধরে একটি কম্পিউটার ছিল। আমার একটি কম্পিউটার ছিল অতীতের ঘটনা, সেটিকে আমরা একটি নির্দিষ্ট টাইম যোগ করেছি, 5 বছর ধরে ছিল, তাই এটি হয়ে গেল পাস্ট পারফেক্ট টেন্স। এবার এই বাক্যটিকে যদি আমি পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অনুযায়ী ট্রান্সলেট করি তাহলে কি হবে? প্রথমে সাবজেক্ট I, তারপর হ্যাড, তারপর ভার্বের থার্ড ফর্ম। এখানে ভার্ব হচ্ছে ছিল, অর্থাৎ হ্যাভ ভার্বের থার্ড ফর্ম। আমি আগেই বলেছি হ্যাভ ভার্বের থার্ড ফর্ম হচ্ছে হ্যাড, have, had, had, সেহেতু আবার একবার হ্যাড বসবে। এই হ্যাডটি কিন্তু মেন ভার্ব, বারবার মনে রাখবে। প্রথম হ্যাডটি হচ্ছে অক্সিলারি ভার্ব, এই দ্বিতীয় হ্যাডটি হচ্ছে মেন ভার্ব। এবার অবজেক্ট, অবজেক্ট কি? একটি কম্পিউটার, সেহেতু এ কম্পিউটার, তাহলে সেন্টেন্সটা হলো I had had a computer, এবং তারপর 5 বছর ধরে একটি এক্সট্রা, তো ধরে থাকলে আমরা ব্যবহার করি ফর, সেহেতু হবে ফর 5 ইয়ার্স। অর্থাৎ পুরো বাক্যটি হলো আমার 5 বছর ধরে একটি কম্পিউটার ছিল, I had had a computer for 5 years. আরও দু একটা সেন্টেন্স দেখে নাও যে আমার 2 বছর ধরে একটি গাড়ি ছিল, I had had a car for 2 years. আমার 2010 সাল থেকে একটি গাড়ি ছিল, I had had a car since 2010। তার 2005 সাল থেকে একটি বাড়ি ছিল, he had had a house since 2005। তাহলে আশা করি হ্যাড হ্যাডের ব্যবহারটিও পরিষ্কার হয়েছে। তাহলে আমরা তিনটি combination have had, has had এবং had had, এই তিনটি কম্বিনেশন ইংরাজি বাক্যে কখন ইউজ হয় সেটা আমরা জানলাম। এখন এই আছে ক্রিয়াপদ অর্থাৎ have has এইগুলি বাদ দিয়ে অন্য কোন ক্ষেত্রে পাস্ট ইনডিফিনাইট এবং কোন ক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্স ইউজ হয় সেই সম্পর্কে যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে এই সম্পর্কিত একটি ভিডিও আমার এই চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তার লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে গিয়েও দেখে নিতে পারো। তাহলে তোমাদের এই সম্পর্কিত ধারণা একদম পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে english সম্পর্কিত এই রকম যে কোনো ভিডিও যখনই আমি এই চ্যানেলে আপলোড করব তখনই নোটিফিকেশন পেয়ে যেতে পারো। আজকে এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, ধন্যবাদ।